সকাল নটা নটা দশ। তো তখন আমার ভাত, এখানে কুমড়ো ভাজা, ভেজ ডাল, ঢ্যাঁড়স আলুর তরকারি এবং ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা বেগুন দিয়ে নিরামিষ একটু ঝোল টাইপের তরকারি করা হয়েছে। যেহেতু আজকে শীতলা পুজো, তো আমার হোম ডেলিভারিতে আজকে নিরামিষ আইটেমই পাঠিয়েছি। আমি আজ ঘেটে গন্ডি দিতে পারবো না। তো আজকে যেহেতু জগন্নাথ বাড়ির উল্টো দিকে শীতলা পুজো আছে আমাদের, তো শীতলা পুজোর উপলক্ষে আমি রেডি হয়ে ছেলে মেয়ে বরের সাথে বেরিয়ে পড়লাম, ঘাটের দিকে রওনা হলাম। তো এই ছেলে আনন্দ করতে করতে যাচ্ছে, ছোট্ট মেয়েটার কাঁধে ঠাকুরের ব্যাগ ঝুলিয়ে দিয়েছি। এইটা আমি পেছন দিকে যাচ্ছি, আগিয়েই যাচ্ছিলাম যাতে তাড়াতাড়ি, অনেকটা সময় চলে গেছে। তখন বাজে সাড়ে এগারোটা যখন আমি ডন্ডি কাটতে যাচ্ছি। তো এই দেখো আমি রেডি হয়ে রওনা দিচ্ছিলাম, তো একটা ফটোও তুলে নিলাম। ঘাটের দিকে রওনা দিলাম। ঘাটে এসে দেখলাম যে জোয়ার উঠেছে, তাই একটু সময় লাগবে গন্ডি দিতে। তো যাই হোক, আমরা রেডি সেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। মেয়ে ছেলে দুজনকে স্নান করিয়ে, মেয়ে দুজনকে স্নান করিয়ে শুকনো জামা কাপড় পরিয়ে নতুন, তারপরেই আমি গন্ডি কাটতে যাব। কেন ঠান্ডা লেগে যেতে পারে, অতটা দূর অনেকটা রাস্তা থাকবে, তো এতটা রাস্তা বাচ্চাদেরকে ঠান্ডা কাপড় জামায় থাকা ভালো না। যাই হোক, মা গঙ্গার দর্শন আপনাদের সবাইকে দিলাম। ছেলে মেয়ে গঙ্গার ঘাটে স্নান টান করে দেখুন রেডি হয়ে পড়েছে। এবার আমার পালা, গঙ্গা থেকে স্নান করে ডুব দিয়ে মা শীতলার কাছে গিয়ে রওনা দেব। অপরূপ দৃশ্য লাগে এই জায়গাটা আমার কাছে, কার কাছে লাগে জানি না, আশা করে কমেন্ট করে জানিও মা গঙ্গাকে জায়গাটায় এসে কার কার ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তো এই দেখো আমি গন্ডিকার ডুব দিতে লেগেছি, ভিড়ের মধ্যে হয়তো আমাকে বোঝা যাচ্ছে না। ও জলটা যেহেতু অনেকটা বাড়ছিল সেই জন্য অনেকেই সামনে থেকেই স্নানটা করে নিচ্ছে, কেন জোয়ারের জলটায় টানটা ভীষণ থাকে। এই আমি ঘাটে থেকে উঠতে গিয়ে গন্ডি কাটতে শুরু করব। ওখান থেকেই গন্ডি কাটা শুরু হতো, যেহেতু ওখানে জলটা এসে গেছিলো সেই জন্য ওখান থেকে স্টার্ট করা হয়নি, একটু এগিয়ে গিয়ে স্টার্ট করেছি। তো আমার তো মেয়ে ছোটো আর ছেলেটাও অনেকটাই ছোটো, ছেলেটাকে ওর বাবা সামলাচ্ছিল, আর মেয়েটা আমার জন্যে পা পুড়িয়ে রোদের মধ্যে গণ্ডির জল ছিটাতে ছিটাতে পুরো রাস্তা গেছে। হ্যাঁ, একটু কষ্ট হয়েছে বাচ্চা, কিন্তু মায়ের জন্যে সে কষ্ট করেছে। আশা করি ভগবান যেন ওদের খুব ভালো রাখে, আমার জন্যে তারা এত কষ্ট করছে। তো এই দেখো, আমি গন্ডি কাটছিলাম, ছেলেটার গরম লাগছিল বলে ভোলেনাথের এখানে বসেছিল একটু। আমি এগিয়ে যাওয়ার কিছুটা পরে তারপরে ওরা এগোনো শুরু করেছে, যেহেতু এর পথটা অনেকটা। এখানে লক্ষ্মীঘাটের এখান থেকে স্টার্ট করে আমরা যাব জগন্নাথ বাড়ির পিছন দিকে। এই রাস্তা শুরু হয়েছে আমাদের। রাস্তায় প্রচুর লোক, প্রচুর রাস্তাঘাটে গাড়ি ঘোড়া, কিন্তু মেয়ে আমার জন্যে সবটা দেখে এগিয়ে গেছে। ছেলে অনেকটা সময় হেঁটেছে, দুটোকে নিয়ে একসাথে সামলাতে পারছিল না। যাই হোক, শীতলা মায়ের মন্দিরে পৌঁছে এলাম। এবার এখানে একটা দিক বুঝতে পারলাম না যে গন্ডি কাটার সময় কে কোন দিক দিয়ে যাবে। আমি প্রথমবার যেহেতু এখানে গন্ডি দিয়েছি, যাই হোক, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, মা শীতলার কাছে এটাই প্রার্থনা করি। প্রথমবার মায়ের কাছে এখানে গন্ডি দিলাম, বিয়ের এখানে শীতলাতলায় প্রথমবার। মেয়েটা অত সামলাতে পারছিল না, মেয়েটাকে দেখেই বোঝা যাচ্ছিলো পাটা ভীষণভাবে তার গরম লেগেছে। আমরা বড় সব কিছু সহ্য করে উঠতে পারবো, বাচ্চারা তো পারে না। শীতলাতলায় গন্ডি দেওয়ার পরে মায়ের দর্শন আপনাদের দেখাবো। যেখান থেকে মাকে সবাই দেখতে পাবেন। প্রচণ্ড ভিড় ছিল না, নর্মালি ভিড় ছিল। এই যে মায়ের দর্শন, সবাই মা শীতলা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আশা করি মা সবাইকেই ভালো রাখে এবং মাও যেন সুস্থ থাকে, তবেই আমাদেরকে ভালো রাখতে পারবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন।